আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel NS Live Shopping থেকে চলে আসছি নতুন কিছু সারারা কালেকশন নিয়ে। এগুলো রয়েছে স্কার্ট প্যান্ট দিয়ে সারারা।
এখনো আমি পার্সেল নাম্বারটা পরে নেই, পড়লে আমি কথা বলতে পারবো, বুঝছেন?
আপনারা যে স্কার্ট চান, যারা স্কার্ট চান তাদের জন্য এইগুলো সারারা রয়েছে, front cut sharara. অনেক সুন্দর ডিজাইন দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, পুরোটা মিরর ওয়ার্কের কাজ করা পাবেন।
ঠিকানায় চলে যাবে।
চারটা কালার আছে এটার মধ্যে, চারটা কালার। আমি চারটা কালার খুলে সুন্দর করে দেখিয়ে দিব, ঠিক আছে?
তাহলে আমি রাত্রের মধ্যে যদি নাম্বার পাই ওনারা রিকোয়েস্ট করলে মানে ওই যে এলাকা যায়।
অবশ্যই ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন, খুব সুন্দর ডিজাইনের মধ্যে এটা। তো দেখেন ভাইয়া ফার্স্টে যেটা কালারটি দেখাচ্ছে, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফার্স্টে ভাইয়া স্কার্টটা দেখাচ্ছে। নিচে যে স্কার্টটা রয়েছে স্কার্টটা কিন্তু অল ওভার মিরর ওয়ার্কের কাজ করা, এখান থেকে কুচি করা আছে। দেখেন সম্পূর্ণ লাক্সারি একটি কালেকশন। আর এটা কিন্তু front cut sharara রয়েছে। এটা উপরে পাটটা থাকবে ফ্রক প্যাটার্ন, মাঝখানটা ফাড়া, সেটা রয়েছে ফ্রন্ট কাটের মধ্যে আর কি, যারা আপনারা পছন্দ করেন, যারা আপনারা এই নামে চিনেন। আর এটা নিচের স্কার্টটি দেখেন, এটা উপরে এখন আমি ওই উপরের পাটটা রাখবো। দেখি ভাইয়া সারারাটি, এটা রয়েছে সারারা। একটা তো গারারা হয় প্যান্ট সিস্টেম, এটা কিন্তু প্যান্ট না, এটা নিচে স্কার্ট থাকবে। দেখেন কত সুন্দর, সম্পূর্ণ মিরর ওয়ার্কের। যারা একটু গর্জেস চান পার্টি ওয়্যারের মধ্যে যারা নিতে চান তারা এগুলো দেখতে পারেন। দেখেন কত সুন্দর। তো আজকে কিন্তু আমি আমাদের হোলসেল শপে চলে আসছি। আমাদের কিন্তু তিনটা শোরুম আপনারা জানেন, ঠিক আছে? একটা হলো শতরূপা, আপনার একটা হলো ন্যাশনাল ফ্যাশন হাউস। তো ন্যাশনাল ফ্যাশন হাউসেই কিন্তু আমাদের আরেকটা শোরুম আছে চারতলায়, গাউসিয়া মার্কেট চারতলায়, সেটা হলো হোলসেল শোরুম। আপনারা কেউ হোলসেল নিতে চাইলে সেখানে আসতে পারেন। আর যদি রিটেল এক পিস লাগে সেক্ষেত্রে এক পিস লাগলে দুতলায় যেতে হবে। ব্যাক সাইডে দেখি ভাইয়া, এই যে ব্যাক সাইডটি সামনে পিছনে কাজ করা আছে, খুবই সুন্দর। আর এটা কালার কিন্তু চারটা পাবেন, সামনে পিছিয়ে কাজ করা দেখেন। আর এগুলোর প্রাইস রেঞ্জ খুবই রিজনেবল থাকবে, আমি আজকে রিজনেবলের মধ্যে দিচ্ছি। এটা প্রাইসটা কত আছে ভাইয়া? সামনে পিছিয়ে কাজ করা, হ্যাঁ প্রচুর ঘের, নিচের স্কার্টটা প্রচুর ঘের, আর পুরো সম্পূর্ণ জুড়ে কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা আর পাথরের কাজ করা আছে। ডিজাইনটা কিন্তু খুবই লাক্সারি, দেখেন কত সুন্দর। যারা সারারা চান তারা সারারা দেখতে পারেন। আর এটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। তো প্রাইসটা ভাইয়া বলে দেন, প্রাইসটা কত আছে এটা?
প্রাইসটা ৬২০০ টাকা।
এটা প্রাইসটা রয়েছে ৬২০০ টাকা। দেখেন পুরোটা জুড়ে কিন্তু মিরর ওয়ার্কের আর স্টোনের কাজ করা, খুবই গর্জেস। যারা একটু গর্জেস কালেকশন চান তারা এটা দেখতে পারেন। তো বাদ বাকি কালারগুলো আমি দেখিয়ে দিব, তার আগে অন্যটা দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু একটা সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, বাদ বাকি খালি বডিটা সুন্দর করে আমি দেখিয়ে দিব আপনাদের। হ্যাঁ, এটা রয়েছে আপনার ওনাটি, আর কালারটা কিন্তু আপনার মেরুন কালার রয়েছে, খুবই সুন্দর কালার। সাইড দিয়ে এরকম বর্ডার করা আছে। হ্যাঁ দেখেন খুবই সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন এইসব কালেকশনগুলো সারারা। ওকে, এটা আরও কালার আছে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, আমি তো মেরুনটা দেখিয়ে দিলাম। এটা রয়েছে yellow colour, master yellow colour. যারা ইয়েলো কালারের মধ্যে নিতে চান তারা এটা দেখতে পারেন। প্রাইস রয়েছে ৬২০০ টাকা। ৬২০০ টাকার মধ্যে আমাদের এই স্কার্ট আপনার ইটি পেয়ে যাচ্ছেন সারারাটি, front cut sharara, মাঝখান দিয়ে ফাড়া, একেবারে আপডেট একটি ডিজাইন। দেখেন কাজগুলো দেখেন, সম্পূর্ণ কাজ করা আছে, কট সুতো দিয়ে কাজ করা আর মিরর ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর ডিজাইন মধ্যে। তো এতে একটা কালার দেখিয়ে দিলাম, আরও কালার আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো একটি কালার দেখতে পাচ্ছেন, এটা দেখেন কত সুন্দর একটি কালার। এই যে এটা রয়েছে পার্পেল কালারের মধ্যে। যারা একটু পার্পেল কালার নিতে চান তারা কিন্তু এটা দেখতে পারেন, অনেক সুন্দর পার্পেল কালার। তো এটা উপরে ভাইয়া আপনি উপরের পার্টটা ফালান, দেখেন উপরটা রয়েছে ফ্রক প্যাটার্ন front কাট, ঠিক আছে, খুবই সুন্দর। এটা হলো সারারা, আপনারা আবার গারারা বলবেন না এগুলো কেউ, এগুলো কিন্তু সারারা রয়েছে। সারারা কালেকশন যারা নিতে চান তারা এগুলো দেখতে পারেন, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিউয়ার্স নিয়ে নেবেন অর্ডার করে, ঠিক আছে। তো আরও কালার আছে, আরেকটা অফ হোয়াইট কালার, সেটাও দেখিয়ে দিচ্ছি। ভাইয়া অফ হোয়াইট কালারটা খুলেন।
সীমিত সময়
জি, সীমিত সময়ের জন্য ৬২০০ টাকা প্রাইস দিচ্ছি আমরা। এগুলো প্রাইস কিন্তু একটু বেশি ছিল না ভাইয়া,
হ্যাঁ, প্রায় ছিল ৭,৫০০।
৭৫০০ ছিল, তো এখন একটু কমিয়ে দিয়েছি। আপনারা যার যেটা ভালো লাগে নিতে পারেন, যে কোনো পার্টি ওয়্যার জন্য। মেরুনটা তো বোর জন্য খুব সুন্দর, বা রিসেপশনের জন্য আপনারা নিতে পারেন এই যেগুলো। আর এটা রয়েছে সাদা অফ হোয়াইট কালারের মধ্যে, যারা অফ হোয়াইট কালার চান তারা ওয়াও অনেক সুন্দর দেখেন। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস রয়েছে ৬২০০ টাকা। তো এটার উপর পাটা দেখি প্রচুর ঘেরের মধ্যে রয়েছে, প্রচুর ঘের, ভিতরে কিন্তু ক্যাটগাট সেট করা আছে, ঠিক আছে। এই যে এটা উপর পাটটা দেখেন কত সুন্দর, এই যে উপরের পাটটা ওয়াও দেখেন ফ্রন্ট কাট স্টাইলে রয়েছে, অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে। দেখেন কাজগুলো দেখেন, সম্পূর্ণ মিরর ওয়ার্কের আর স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে। প্রাইস রয়েছে ৬২০০ টাকা। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সুস্থ থাকবে।